যথেষ্ট সময়ের দাবি এবং এটা বিভিন্ন কারণে এটা দরকার। কারণ এটা আসলে আপনার মহান রাব্বুল আলামিন চট্টগ্রামকে সব কিছু দিয়েছে। এখানে পাহাড় আছে, এখানে নদী আছে, এখানে সমুদ্র আছে, এখানে উপত্যকা আছে, এখানে পর্যটন স্পটগুলো আছে। এটা একটা বিশাল ব্যাপার মহান রাব্বুল আলামিনের। কাজে এই শহরটাকে যদি আমরা সমস্ত ইনফ্রাস্ট্রাকচার দিয়ে শহরটাকে সাজাতে পারি, বিশেষ করে কমিউনিকেশন, বিদ্যুৎ, পানি, গ্যাস, এই সবগুলো যদি আমাদের থাকে, তাহলে পরে এই শহরটা আসলে অত্যন্ত চমকপ্রদ একটা শহরে পরিণত হবে এবং সাউথ এশিয়ার গেটওয়ে হিসাবে এটা এস্টাবলিশ হবে। আপনারা জানেন যে এখানে আমরা অনেক দিন যাবত ট্রাফিক সিস্টেমটাকে রিডিউস করার জন্য, প্রেশারটাকে রিডিউস করার জন্য অনেকভাবে চিন্তা করছিলাম। মাঝখানে মেট্রো রেল নিয়ে আমাদের একটা চিন্তা ছিল, কিন্তু মেট্রো রেলটা যেহেতু সহসা হচ্ছে না, সে কারণে মনোরেল নিয়ে যখন আমাদের কাছে প্রস্তাব আসলো, Arab contractors, Orascom group, peninsula consortium, তারা যখন আমাদের কাছে একটা প্রস্তাব নিয়ে আসলো, এবং প্রস্তাবটা আমার ভালো লেগেছে এই জন্য যেখানে কমপ্লিট ইনভেস্টমেন্টটা তারাই করবে। কারণ সিটি কর্পোরেশন শুধুমাত্র যে লজিস্টিক সাপোর্টগুলো আছে সেগুলো তারা দিবে। স্বাভাবিকভাবে এগুলো তো আমাদের দিতেই হবে। তা আমরা মনে করি এটা যদি হয় তাহলে পরে এটা যদিও অনেক বিগ প্রজেক্ট, একটা 20-25 হাজার কোটি টাকার প্রজেক্ট, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এতে উপকৃত হবে এবং ট্রাফিক সিস্টেম প্রেশারটা অনেক রিডিউস হয়ে যাবে এবং পাশাপাশি মানুষ যে কাজ করার জন্য যেখানে যাওয়ার কথা সেখানে দ্রুতগতিতে তাদের কাজগুলো করে চলে যেতে পারবে। কারণ দক্ষিণ চট্টগ্রাম থেকে দেখুন, আগে অনেক সময় হতো কি, সকালবেলা এসে সন্ধ্যাবেলায় মানুষ চলে যেতে পারতো, কিন্তু এখন আর পারছে না। কিন্তু মনোরেল হওয়ার কারণে গিয়ে সেটা আবার চালু হতে পারে। দক্ষিণ চট্টগ্রামের মানুষগুলো খুব দ্রুত সেখানে গিয়ে কর্ণফুলী ব্রিজের পাশে হয়ে ওনারা সেখানে চলে যেতে পারছে। তো আলটিমেটলি আমাদের যে কথা সেটি হচ্ছে, আমরা শহরটাকে সুন্দর করতে চাই, শহরটাকে আরও বেশি মানুষের জন্য যাতে বাসযোগ্য সেটা আমরা করতে চাই। যেহেতু মনোরেলটা completely zero carbon emission, এই জিরো কার্বন ইমিশনের কারণে গিয়ে একটা ইকো ফ্রেন্ডলি একটি যানবাহনে পরিণত হবে এবং সেটার কারণে এটা খুব গ্রহণযোগ্য হবে বলে আমি
ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে?
এটা ফিজিবিলিটি তারা কমপ্লিটলি স্টাডি করবে, স্টাডি করার পর একটা রিপোর্ট আমাদের দিবে, দেন এই কাজটা শুরু হবে। আজকে শুধু সাইনিং হয়েছে, সাইনিং এর পরে বাকি কাজগুলো।
ভাই, এটার বিস্তৃতি কতটুকু হবে এবং এটার বাজেট কতটুকু, সংক্ষিপ্তভাবে, জাস্ট সংক্ষিপ্তভাবে বাজেট কত হবে, এটার উপকারিতা কি হবে, এটা ইয়ে হলে, আর যানজট কিভাবে কমবে এবং এটার এই বিস্তৃতি কতটুকু হবে, এটা কি শহরের মধ্যে হবে নাকি?
এটা অবশ্যই শহরের মধ্যে হবে, এটা 46 কিলোমিটার, আপনি একটু আগে দেখেছেন।
50, 54।
56 কিলোমিটার হবে এবং সেটা হচ্ছে 20,000 থেকে 25,000 ক্রোর টাকা, বিশেষ করে 1.5 থেকে 1.8 billion US dollar.
এবং 56 কিলোমিটার এটার বিস্তৃত হবে। এবং এটাতে এই আপনারা জানেন যে এই যে মনোরেলের একটা স্পিড হয়তো 40-র মধ্যে থাকবে এবং যদি মেট্রো রেল আরেকটু স্পিডই হয়তো 60-র মতো, তারপরেও সাধারণ মানুষ ভোগান্তি অনেক কমবে এবং সেখানে যানবাহন যে ফ্যাসিলিটিসটা সেটা আরও বেশি এনশিওর হবে বলে আমরা আশা করছি।
আচ্ছা, এটা কতদিনের মধ্যে শুরু হবে এবং এটা শেষ হতে কতদিন সময় লাগবে?
এটা আলটিমেটলি গিয়ে সেটা 3 থেকে 3.5 বছর এই সময়টুকু লাগবে তাদের কাজ শেষ হতে। এবং আমরা মনে করছি যে সাইনিং হওয়ার পর তার ফিজিবিলিটি স্টাডি করার পর পরে কাজগুলো তারা শুরু করবে।
ধন্যবাদ। আজকে একটু পানির ব্যাপারে, জলাবদ্ধতার ব্যাপারে যে একটা অনেক
আপনি একটু বলেন যে এই যে কয়েকদিনের বৃষ্টির কারণে এখন একটা পাহাড় ধসের একটা আশঙ্কা দেখা দিয়েছে, এই ব্যাপারে আপনাদের প্রস্তুতি কেমন এবং আপনারা কি
কেন এটা কিভাবে সম্ভব হয়েছে?
দেখুন, আমরা জলাবদ্ধতার সমস্যাগুলো আমরা সবাই মিলে সমন্বিতভাবে কাজ করে যাচ্ছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন 1600 কিলোমিটার ড্রেন, পাশাপাশি যে আমাদের 36টা খালের বাইরে 21টা খাল আছে 57 খালের মধ্যে, সেই 21টা খাল আমরা ক্লিন করছি, রেগুলার পরিষ্কার করছি। একটা খাল অলরেডি সংস্কারের কাজ প্রায় শেষের দিকে, বারোপাড়া খাল, এবং বাকি 20টা খালের খনন কাজ এবং পরিষ্কারের কাজ চলছে, আর 1600 কিলোমিটার ড্রেন পরিষ্কার কাজ চলছে। তো এইসব ক্ষেত্রে যে জিনিসটা এখন আমরা সবচেয়ে অ্যালার্মিং আমাদের মধ্যে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আগেও পাহাড় ধস হয়েছে। এই পরিস্থিতিতে পাহাড় ধস সবচেয়ে বেশি হয় এবং গতকালকে রাতে আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন, রাত প্রায় 11টা 11:30 12টার দিকে আমরা ছুটে গিয়েছি আকবর সাথে সমস্ত পাহাড়ের পাদদেশে যারা আছে সবাইকে আমরা একটা স্বস্তিদায়ক জায়গায়, নিরাপদ জায়গায় আমরা নিয়ে এসেছি। সেখানে পার্শ্ববর্তী একটা মসজিদ আছে এবং একটা স্কুল আছে, সেখানে আমরা নিয়ে এসেছি এবং সেখানে খাবার দাবারের ব্যবস্থা আমরা করছি। পাশাপাশি জেলা প্রশাসককে আমরা ধন্যবাদ দিতে চাই, তারা এই কাজে আমাদেরকে সাহায্য করছে। এবং গতকাল রাত্রে আমাদের সেখানে স্বেচ্ছাসেবকরা যারা আছে তারাও সেখানে সে কাজগুলো করে যাচ্ছে।
পানি তো অনেক আছে, পানিটার ব্যাপারটা, পানি তো নেমে গেছে অনেকে,
আশা করছি।
আপনি তো মাননীয় মেয়র রাতে দেখলাম যে ঘুরছেন যে কোথাও জলাবদ্ধ হচ্ছে কিনা, এই যে আসলে এটার ফিডব্যাকটা কেমন?
পানিটা এটা উন্নতিটা কি বলবেন?
দেখুন, আমাদের বারবার আমি একটু আগেও বলেছি যে জলাবদ্ধতার কমপ্লিট কাজটা আমরা করতে পারিনি। আমরা হয়তো মনে করছেন যে কমপ্লিট এটা হয়নি, এখানে 50% কাজ হয়তো হয়েছে, বাকি 50% কাজ ইনশাল্লাহ আগামী বছরের শেষ নাগাদ আমরা আশা করছি যে আমরা করতে পারবো। কারণ আপনারা জানেন যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের যে 36টি খাল আছে, সেই খালের মধ্যে মাত্র 21 থেকে 22টা খাল তারা সংস্কার করতে পেরেছে, আরও প্রায় 12-13টা খাল তাদের বাকি রয়ে গেছে। এবং আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাকি যে 21টি খাল, সে খালের মধ্যে একটি খাল আমরা সংস্কার করেছি, বারোপাড়া খাল, সেটাও প্রায় 5% কাজ এখনো বাকি আছে। বাট 20টা খাল আমরা সংস্কার করিনি, আমরা শুধু পরিষ্কার করছি, খালগুলো পরিষ্কার করছি ইমিডিয়েট মেজার হিসাবে। আমাদের যে আর্জেন্ট যে আমাদের প্ল্যান আছে, ইমিডিয়েট প্ল্যান, সেই প্ল্যানের অংশ হিসেবে আমরা খালগুলো খনন করছি আর আমরা খালগুলো পরিষ্কার করছি। আর ড্রেনগুলো, বিশেষ করে 1600 কিলোমিটার যে ড্রেনগুলো আছে, সেই ড্রেনগুলো আমরা প্রায় 148টা প্রজেক্ট আমরা দিয়েছি লাস্ট 2 মান্থস এবং খুব এক্সেলেন্টলি কাজগুলো হয়েছে বলে আমি মনে করছি। কারণ it's very important, ড্রেনগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে রাস্তাতে পানি উঠবেই। কারণ নালা পরিষ্কার থাকলে পানিগুলো খালে যাবে, খাল পরিষ্কার থাকলে খাল থেকে সেটা নদীতে যাবে, এটাই স্বাভাবিক। সো আমার মনে হয় ফার্স্ট কাজ হচ্ছে আমাদের নালাগুলোকে ক্লিন রাখা এবং সে কাজটা আমরা সিটি কর্পোরেশন করছি। এবং আমরা আশা করছি যে আমাদের যে সেবা প্রদানকারী সংস্থাগুলো আছে, সেখানে ডক্টর ইউনূস সাহেব এবং চারজন উপদেষ্টা, তারাও এখানে মনিটরিং করছে এবং বিশেষ করে সিডিএ, পানি উন্নয়ন বোর্ড, চট্টগ্রাম ওয়াসা, জেলা প্রশাসক, বন্দর এবং আপনার পুলিশ কমিশনার, ট্রাফিক বিভাগ, সব মিলিয়ে আমরা আসলে সবাই মিলে যে একটা কোঅর্ডিনেশন করতে পেরেছি এবং এই কোঅর্ডিনেশনটা আমি আসলে খুব মানে ভালোভাবে আমরা করেছি। গত 6 মাসে প্রায় 8-10টা মিটিং আমরা করেছি এবং আমরা আশাবাদী এই ধরনের কোঅর্ডিনেশন মিটিং আসলে অনেক বেশি ফল পাওয়া যায়। বিশেষ করে আমরা 34 ব্রিগেডের ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন যারা আছে, আর্মি পার্সনরা, তাদেরকে আমরা কাজে লাগিয়েছি বিভিন্নভাবে। আপনারা দেখেছেন আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আগের মেয়ররা অপরিকল্পিতভাবে নালার উপরে বড় বড় মার্কেট করেছিল বহদ্দারহাটে, সেগুলো আমরা ভেঙে দিয়েছি। এবং এখনো আমাদের যেখানে যেখানে মনে হচ্ছে যে অপরিকল্পিত আরবানাইজেশন হয়েছে, সেগুলো আমরা ভেঙে দিব চট্টগ্রামের মানুষের জন্য।
তাহলে এটা বেনিফিটটা পাওয়া গেছে।
ওভারঅল সব মিলে আমরা মনে করি যে এটা সবার একটা সমন্বিত প্রয়াসের মধ্যে দিয়ে আমরা একটা ভালো বেনিফিট পেয়েছি। বাট এটাকে ধরে রাখতে হলে আমাদের ইনস্ট্রুমেন্টস লাগবে, যেটা আমি বারবার বলছি। এই ইনস্ট্রুমেন্টসগুলো ভেরি ইম্পর্টেন্ট, যেটা একটা প্রজেক্ট দিয়ে যান, সামান্য 300-400 কোটি টাকার একটা ইনস্ট্রুমেন্ট, যেটা আমরা আসলে নালাগুলোকে কন্টিনিউয়াস প্রসেসে পরিষ্কার রাখতে হলে আপনার চিকন ছোট কিছু এক্সকেভেটর আর বড় বড় এক্সকেভেটর যেগুলো খালের মধ্যে আর চিকন চিকন নালাগুলোর মধ্যে আমাদের যে আপনার স্মল সাইজের যে এক্সকেভেটর এগুলো লাগবে। কাজে এই যদি আমরা যদি পেয়ে যাই ইকুইপমেন্টসগুলো, এখন তো আমাদেরকে অনেক হায়ার করতে হচ্ছে, রেন্ট আনতে হচ্ছে, সো that আমাদের আসলে ফান্ড ক্রাইসিস হচ্ছে। সো আমি মনে করি যে এই ইনস্ট্রুমেন্টসগুলো আমাদের যদি হাতে থাকে, সো that আমরা এগুলো দিয়ে আরও বেশি কন্টিনিউয়াস প্রসেস আমাদের নালা খালগুলোকে পরিষ্কার রাখতে পারবো এবং জনগণের এই জলাবদ্ধতার হাত থেকে আমরা মুক্তি দিতে পারবো ইনশাআল্লাহ।